উইনিং ক্যান্ডিডেটকে, সেটা দেখবে BNP। আমারটাও অন হোল্ডেই আছে।
এমন কোন ওয়াদা করবেন না আপনার সেফ এক্সিটের প্রয়োজন হতে পারে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৩০০-র মধ্যে ২৩৭টি আসনেই প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে BNP. তবে সেই তালিকার কোথাও নেই দলের সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার নাম। প্রার্থী তালিকা ঘোষণার পর যখন এ নিয়ে শোরগোল পড়েছে সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহলে, তখনই মনোনয়ন না পাওয়া নিয়ে মুখ খুলেছেন Rumin Farhana.
একজনকে বাছাই করা is really very tough.
Rumin বলেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। দীর্ঘ ১৫ বছর ধরে সুখে দুঃখে যেসব দল BNP র পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে, তাই এখনো কিছু আসন ঝুলে আছে। দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
সেক্রেটারি জেনারেল এটাও বলছেন যেটা অ্যাডও হতে পারে, আবার এখান থেকে চেঞ্জও হতে পারে, আবার নতুন কেউ যুক্তও হতে পারে। আর ৬৩টা আসন তো এখনো ডিক্লেয়ারই হয় নাই।
মনোনয়ন তালিকার বিষয়ে রুমিন বলেন, তালিকাটি এখনো প্রাথমিক, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসতে পারে। কেউ বাদ পড়তে পারেন, আবার নতুন কেউ যুক্তও হতে পারেন। দলের কিছু কর্মী মনোনয়ন না পেয়ে রাস্তায় বিক্ষোভ, টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, বড় দলে প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকে। অনেক আসনে ১০-১২ জন করে প্রার্থী থাকায় প্রার্থী চূড়ান্ত করা কঠিন। নেতাকর্মীদের আবেগকে শ্রদ্ধা করা উচিত। অনেক নেতা মনোনয়ন পাননি, তাতে কর্মীদের মন খারাপ হওয়া স্বাভাবিক। তবে এ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। তিনি আরও বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থীদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং মনোনয়ন বন্টনের প্রক্রিয়া সম্পর্কে আগেই সবাইকে অবহিত করেছিলেন। সোমবার রাতে এক টিভি টক শোতে দলীয় মনোনয়ন না পাওয়া নিয়ে প্রশ্নের জবাবে Rumin Farhana এসব কথা বলেন।